ঠেলে দে আমাকে, ঠেলে ফেলে দে। দেখে নেবো, দেখে নেবো। ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পেরেছো এখন
আজ হচ্ছে 31শে ডিসেম্বর, আর আজকে কোনো প্ল্যান নেই, তাও হুট করে একটা প্ল্যান হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে পুরো ভিডিওটা আগে ঝটপট করে দেখে নাও কোথায় যাচ্ছি আমি আর মানি।
পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরেছো এখন ঘরে নেই, এখন আমি অনেকটা সুস্থ আছি। সুস্থ তো অবভিয়াসলি থাকতেই হবে, আর এটা তোমরাই বলো যে বি পজিটিভ, একদম পজিটিভ থেকো। আর সত্যি কথা বলতে এই প্ল্যানটা হট করেই আমাদের হয়ে গেল, আমার আর সূর্যর। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে সকালবেলা থেকে সূর্য কখন গেছে কখন রাত্রেবেলা এসে আমার একদমই মানে জানি না, ও যেহেতু অনেক দেরি করে আসছে, অনেক তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। আর সকালবেলা একটুখানি মনোমালিন্য হয়েছিল, ও ডাক্তার দেখানো নিয়ে এই নিয়ে অনেক কথা বলছিল। তো আমি বললাম যে ঠিক আছে আমি ডাক্তার দেখাতে যাবো, তাহলে চলো একটু জু থেকে ঘুরে আসি। মামা ওঠে না, তো মানি তো স্কুল স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, মানির তো স্কুল স্টার্ট হয়ে যাবে, তো সেই কারণে হচ্ছে কি আমি বললাম কি যে মানিকে নিয়ে চলো তাহলে ঘুরে আসি।
পড়ে যাবে, পড়ে যাবে বাবু।
ওর কাছে যাওয়া যাবে না, ওর কাছে যাওয়া যাবে না, কামড়ে দেবে। ও স্কুলে চলে যাবে তখন আর যাবো না। আর এখন হচ্ছে কি সূর্যর প্যাসেঞ্জার ধরা রয়েছে, ওই কারণে সূর্য বললো কি আমার কাছে 2 ঘন্টা টাইম রয়েছে, তুমি আসতে পারলে আসো, আমরা কিছুক্ষণ ঘুরে তারপরে তোমাকে আবার হাওড়া স্টেশনে ছেড়ে দেবো, নাহলে বাস ধরিয়ে দেবো, তুমি চলে যাও। বললাম যে না আমি পারবো না বাসে করে যেতে, তুমি আমাকে হাওড়া স্টেশনে দিয়ে এসো। ওর 5টা থেকে একটা প্যাসেঞ্জার রয়েছে, সেখানে ও যাবে। আর এখন ঘড়িতে বাজে 4:30, আমরা এসছি এই 3:40 নাগাদ এসছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তোমাদের এর আগের অনেক ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার এই রোগের কারণে সূর্য কিন্তু একদিনও ছুটি নিতে পারে না, আর মানে শৈশবটা একেবারে নিজে হাতে দুমড়ে মুচড়ে যেন ভেঙে ফেলছে। মা হয়ে মানির ছোট্ট একটা ইচ্ছে আমি পূরণ করতে পারছিলাম না। এই যে যদি চিড়িয়াখানা আসা হয় সারাদিনের একটা ব্যাপার ছিল। সূর্যকে আমি অনেক দিন ধরেই বলেছিলাম, যেহেতু টাইম বের করা একদমই সম্ভব হচ্ছিল না, তাই আজকে দুপুরবেলা 2:15 ট্রেন ধরে আমি হাওড়া চলে আসি। আর আসা মাত্রই সূর্য আমাকে সেখান থেকে আলিপুর নিয়ে চলে আসে। এখন ঘড়িতে বাজে 3:45। এখন টাইম হু হু করে যেন বেরিয়ে যাচ্ছে, ওই যে ছোট দিনের বেলা তো। আর সূর্যর কিন্তু প্যাসেঞ্জার ধরা রয়েছে, আমাকে কিন্তু বলেই দিয়েছিল আমি কিন্তু 5টার মধ্যে বেরিয়ে আসবো। হঠাৎ করেই এই দিদিদের সাথে দেখা হয়ে যায়, কত ভালো লাগলো, বিশ্বাস করো মন ভরে গেল। Thank you so much তোমাদের সকলকে। চলো একে একে এক একটা জিনিস দেখতে শুরু করি।
এখন সিংহর পালা, এই যে দেখতেই পারছো। আর অনেকগুলো কিন্তু আমরা অ্যানিমেলস মিস করে গেছি, যেমন হাতে গোনে মনে হয় 3-4টে আমরা পশু দেখতে পেরেছি। আসলে সময়ের অভাব ছিল ভীষণ। সূর্যর কাস্টমার ওখান থেকে ফোন করে যাচ্ছিল, তোমাকে কিন্তু 5টার মধ্যেই আসতে হবে। এই যে আমি আর সূর্য, ওর মুখ চোখের অবস্থা দেখে কিন্তু বুঝতেই পারছো ও কিন্তু ডিউটিতেই রয়েছে। ও সমস্ত অ্যাপগুলো অনই রয়েছে, ওর অর্ডার বাজলেই ও চলে যাবে, এরকম একটা প্ল্যান ছিল। কিন্তু একটা কাস্টমার যেহেতু ধরা রয়েছে সেই কারণে বললো না, সবগুলো আমি ক্যান্সেল করে দিই। আর এই দেখো চারিদিকে কি দারুণ দারুণ পাখি। সেই ছোটোবেলায় এসেছিলাম, তখন বয়স আমার 7-8, আমার যতটুকু মনে আছে। দেখো কি দারুণ লাগছে, ছোটদের জন্য বেশ ভালো। তোমরা যারা ছোটরা আমার ভিডিও দেখো বা যাদের বাড়িতে এই ছোট্ট খুদেরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু একবার চলে যেতেই পারো, যারা এখনও যাওনি। ভীষণ বড় একটা চমক রয়েছে, ভীষণ ভালো লাগবে, বিশেষ করে ছোট খুদেদের। আর এরকম মাঝে মধ্যে বছরের শুরুতে আমরা কিন্তু ঘুরতে যেতেই পারি। প্রত্যেকটা দিন তো ওই সকালবেলা উঠে কী রান্না হবে, রাত্রেবেলাও কী রান্না হবে দিয়েই শেষ হয়ে যায়। সেই কারণে একটা দিন তো আমাদের এই ফ্যামিলি মেম্বারের যারা খেয়াল রাখি তাদের তো একটু ছুটি নেওয়াই যেতে পারে। এই যে মানে যারা গৃহবন্দী রয়েছে, যারা গৃহিণী, যাকে হাউসওয়াইফ বলে এক কথায়। এখন আমরা চলে এসেছি দেখো টাটেল দেখতে। অনেক কিছু দেখেছি কিন্তু মন আমার কিছুতেই ভরছে না যতক্ষণ না পুরো চিড়িয়াখানাটা আমি ঘুরে দেখছি। হাতে যেহেতু সময়ের বড্ড অভাব ছিল সেই কারণে খুব একটা টাইম আমরা দিতে পারিনি। অবশেষে চলে এসেছিলাম আমরা একটা নেকড়ের কাছে। মানে জিরাফ দেখবে বলছিল, বায়না করছিল, কিন্তু জিরাফের জায়গাটা বন্ধ ছিল বলে আর দেখা হয়নি। দেখো এখানে আরও একটা সিংহ বসে রয়েছে, বেশ ভালোই লাগছিল। কাছ থেকেই অনেকটা দেখেছিলাম। সরি, এটা সিংহ না, এটা হচ্ছে বাঘ। আমিও প্রথমে বুঝতে পারিনি, দেখেছো এত কাছ থেকে দেখতে পাবো ভাবিনি। চলো তোমাদেরকে এবার সিংহর ডেরায় নিয়ে চলে যাই। দেখো দুজনে মিলে সিংহ আর সিংহী মিলে ঘুরে বেড়াচ্ছে, সাথে আমরাও এখানেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এই এখন আর ঘড়িতে কিন্তু একদম সময় নেই, এই বলেই আবারও হাঁটা দিতে যাব। তার মধ্যেই দেখি সিংহ আর সিংহীটা কি করছে রে বাবা, খালি দুজনে মিলে চক্কর দিচ্ছে। আর এই দেখো আমাদের হাতে একদমই সময় অল্প, নালে এখানটায় আমার আরও ঘুরে দেখার ইচ্ছে ছিল। কি দারুণ পাখিগুলো, এত সুন্দর কালারফুল, বেশ মন ছুঁয়েছে। ছোট ছোট খুদেদেরকে নিয়ে একটা দিনের জন্য তো যাওয়া যেতেই পারে এই সুন্দর অপরূপ দৃশ্য দেখতে আলিপুর জুতে। এই দেখো ওটারই একটা প্রজাতি। আর মানে কিন্তু এখানে ভীষণ বায়না করছিল, সে এখন ভেতরে যাবে। আর আমাকে দেখো, আমি তো খালি বলছি আরেকটু ঘুরি না, আমার কিন্তু বেশ ভালোই লাগছে। অনেক দিন পর বাড়ির থেকে এরকম বাইরে এসছি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। সূর্যর হাতে যেহেতু সময়ের অভাব, কি আর করা যাবে। দেখো তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবার গন্ডারের কাছে যাই। এখানে এসে সব থেকে বড় রহস্য খোলসা হলো। এইটা গন্ডার না হিপোপটেমাস না রাইনো, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। সামনে দেখো শিংটা কিন্তু কেটে দিয়েছে, আর কি হারে ও পাগলামি করছিল কেন বলো তো? এই নাও শুনে নাও।
জল মুখে
এখন ঘড়িতে বাজে 4:45। এখনই আমাদের চলে যাওয়ার পালা। সূর্য আমায় বলল, আমাকে কিন্তু অনেকবার ফোন করেছে আমার কাস্টমার, তোমাকে এখান থেকে একাই যেতে হবে। এখন আমি পড়ে গেলাম প্রবলেমে। চলো বেরিয়ে কথা বলছি না হয়। ওই দেখো চিতা ঘুরে বেড়াচ্ছে, চিতা না হায়না আমি ঠিক বুঝতে পারছিলাম না, বোর্ডটাও আমি ঠিক করে দেখিনি। যাকগে, এই ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো।